পুলিশ হেফাজতে থাকাকালীন বন্দির মৃত্যু হয়েছে। সেই মৃত্যুকে ধামাচাপা দিতেই ওই মৃতের পরিবারের তার ভাই এবং তার স্ত্রীর বিরুদ্ধে অন্য একটি খুন এবং মাদক মামলার অভিযোগ দিয়ে ওই খুনের মামলাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করেছে নদিয়ার মুরুটিয়া থানার পুলিশ আধিকারিক। এবার সেই পুলিশ আধিকারিকের বিরুদ্ধে সিবিআই তদন্তের নির্দেশ দিল কলকাতা হাইকোর্ট। কলকাতা হাইকোর্টে বিচারপতি চিত্তরঞ্জন দাস এবং বিচারপতি পার্থসারথী সেনের ডিভিশন বেঞ্চে এই মামলাটির শুনানি ছিল। বিচারপতি জানিয়েছেন, পুলিশের হেফাজতে মৃত্যুর তদন্তটি মৃত্যুর ঘটনাটি তদন্ত করে দেখবে সিবিআই। এছাড়া যে খুনের মামলা মৃতের স্ত্রীর বিরুদ্ধে রুজু করা হয়েছে সেটিও খতিয়ে দেখবে সিবিআই। গোটা বিষয়টিতে পুলিশের কী ভূমিকা রয়েছে সেটা সিবিআইকে খতিয়ে দেখে দু মাসের মধ্যে আদালতে রিপোর্ট জমা করতে হবে। নদিয়ার মুরুটিয়া থানার পুলিশ সুপারকেও আলাদা করে তদন্তের নির্দেশ দিয়েছে উচ্চ আদালত। বিচারপতি জানিয়েছেন, থানার যে পুলিশ আধিকারিকের বিরুদ্ধে হেফাজতে বন্দির মৃত্যুর ঘটনার সঙ্গে যুক্ত থাকার অভিযোগ রয়েছে তাদের বিরুদ্ধে বিভাগীয় তদন্ত করতে হবে সুপারকে। সেই অনুযায়ী প্রয়োজনীয় পদক্ষেপ করতে হবে জেলা সুপারকে। বন্দি মৃত্যুর বিষয়টি ধামাচাপা দিয়ে মিথ্যে মামলায় মৃতের স্ত্রীকে ফাঁসানো হচ্ছে, মামলাকারীর এই অভিযোগের সারবত্তা রয়েছে বলেই আগেই পর্যবেক্ষণে জানিয়েছিল আদালত। বৃহস্পতিবার আবার পুলিশ সুপারকে সেই একই বিষয়ে তদন্তের নির্দেশ দেওয়ার পাশাপাশি পুরো ঘটনায় সিবিআই তদন্তের নির্দেশ দিল কলকাতা হাইকোর্টের দুই বিচারপতি চিত্তরঞ্জন দাস এবং বিচারপতি পার্থসারথী সেনের ডিভিশন বেঞ্চ।